আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ডিজাইন নিয়ে। খুবই সুন্দর একটা অ্যান্ড ডিমান্ডিং একটা ডিজাইন, খুবই ভালো লাগার মতো, ঠিক আছে। এটাকে চায়না লেদার বলে। চায়না লেদারটা টোটালি ডিফারেন্ট, ঠিক আছে। আপনার অন্যান্য ব্যাগের দুনিয়া অন্যান্য যে লেদার ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলোর থেকে চায়না লেদারটা টোটালি ডিফারেন্ট। এই লেদারটা যদি আপনারা দেখেন যে অরিজিনাল লেদার, সে অরিজিনাল লেদারের পাশাপাশি এই লেদারটা রাখলে টোটালি বোঝাই যাবে না যে কোনটা অরিজিনাল অ্যান্ড কোনটা চায়না লেদার, কোনটা বা আমাদের দেশি লেদার। সো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। ডিজাইনটা আমি দেখা দিব, টোটালি ইম্পোর্টেড একটা ব্যাগ, ঠিক আছে। এখানে আমাদের কোনো আমাদের দেশে কোনো হাতের অথবা কোনো কারুকাজ কিছু করা হয়নি, সম্পূর্ণ ইম্পোর্টেড কোয়ালিটির একটা ব্যাগ, ঠিক আছে। ভিতরের ডিফারেন্সটা আপনারা যখন ইউজ করবেন তখন বুঝবেন। যে প্রাইস রেঞ্জে দিব আশা করি সবাই স্যাটিসফাই হবেন অ্যান্ড নিয়ে ইউজ করে ভালো লাগবে, ঠিক আছে। এমন একটা ডিজাইন। এখানে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইন এই ডিজাইনটার, ঠিক আছে, মাস্টার্ড কালার, ঠিক আছে, কফি কালার হয়, ব্ল্যাক কালার হয়, আপনার বাদামি কালার হয়, ঠিক আছে। আরও কয়টা কালার আছে আমাদের স্টকে নেই, আমাদের শপে সবগুলো সেল হয়ে গেছে, তাই অল্প কয়টা স্টকে আছে। আমরা জাস্ট যদি আপনার ডিমান্ড ভালো থাকে তাহলে আমরা ইনশাল্লাহ এই ডিজাইনটা আরও আনবো। সো এই ভিতরে ভিতরের যে কম্পার্টমেন্টটা সেগুলো যদি আমরা দেখি, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে, একদম টপ নচ কোয়ালিটির এভরিথিং ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এখানে একটা মেন জিপার দেওয়া আছে, এই জিপারের মধ্যে একটা লং বেল্ট দেওয়া আছে, ঠিক আছে। লং বেল্টের দোনো পাশেই লেদার ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে। এখানে একটা জিপার দেওয়া আছে অ্যান্ড এখানে আরেকটা সরি এখানে জিপার আর এখানে একটা পার্টিশন করে তিনটা পার্ট করে দিয়েছে, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল অ্যান্ড খুবই আর টেকসই হবে আশা করি। ব্যাগগুলো যারা ইউজ করেন তারা জানেন যে ব্যাগগুলো কোয়ালিটি কেমন। তো অর্ডার করতে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, খুব দ্রুত। আমাদের কাছে খুবই লিমিটেড কোয়ান্টিটির স্টক আছে। প্রত্যেকটা কালার অ্যান্ড একটু ফোনের জন্য বা ক্যামেরার জন্য একটু উনিশ বিশ হতে পারে, বাট প্রত্যেকটা কালার খুবই আকর্ষণীয় অ্যান্ড সুন্দর, ঠিক আছে। খুবই সুন্দর একটা কালার দেওয়া আছে, ঠিক আছে। এখানে যেটা জাস্ট স্টাইলের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা স্ট্যাটাস, সব কিছুর ভিন্ন, জাস্ট ভিতরের কম্পার্টমেন্টটা সেম, উপর দিয়ে জাস্ট ডিজাইনটা ভিন্ন। সো যারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ভালো লাগবে আশা করি, ঠিক আছে। খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে। এর মধ্যে আরও কয়েকটা ডিজাইন আছে, আপনার ডিমান্ড অনুযায়ী আমরা ডিজাইনগুলো আনবো, ঠিক আছে, সেই অনুযায়ী কাজ করবো ইনশাল্লাহ। সো অর্ডার করতে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে একশো চল্লিশ টাকা, ঢাকার বাইরে একশো চল্লিশ টাকা, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, কোনো টাকা এক্সট্রা করতে হবে না। সেম না হলে অথবা কোনো সমস্যা হলে প্রোডাক্টের মধ্যে রিটার্ন করে দেবেন, আমরা চেক করে প্রোডাক্ট পাঠাবো। তারপর কোনো সমস্যা যদি হয় ইনশাল্লাহ আমরা ড্যামেজ যদি হয় আমরা ইনশাল্লাহ ওটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে, অথবা রিফান্ড করে দিব। ধন্যবাদ। আর হ্যাঁ, সাইজটা দেখাইতে ভুলে যাই, যাই হোক সাইজটা আবার দেখা দিচ্ছি, ঠিক আছে। সাইজটা হচ্ছে প্রত্যেকটা সেম সাইজ, ঠিক আছে? যেগুলো এই স্টাইল সবগুলো সেম সাইজ। তো সাইজটা হচ্ছে দেখতে পাচ্ছেন, সাইজটা উপর সাইড যে সব সাইডে দশ ইঞ্চ, ঠিক আছে, দশ ইঞ্চির মতো। আর হাইটটা আছে ছয়, ছয় আর দশ, হ্যাঁ ছয় আর দশ এর মতো আছে। সো এটুকুই, ধন্যবাদ।